শেষ পর্যন্ত তোমারে পাইল, তার লইগা আমার খুব আফসোসই লাগে, বুঝলা? সে জানলো না তোমারে হারাইলে কেমন লাগে, কেমন লাগে তুমি ছাড়া রাত জাগনের বেদনা। সে জানলো না ভাত খাইতে বইসা তোমার প্রিয় তরকারি দেখার পর গলা দিয়ে ভাত না নামতে চাওয়ার যন্ত্রণা। না, সে জানলো না তোমারে আরেকবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয়। জানলো না তোমার সাধের স্মৃতিগুলা জড়াইয়া বাঁচার কষ্ট। সে জানলো না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়া কেমনে ফাঁকা হইয়া যায়। সে জানলো না তোমার স্পর্শ ফিরে পাওয়ার লইগা পরাণ কেমন ছটফট করে। সে তোমারে পাইল, কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না। সে বিরহ চিনল না, সে প্রেমের দুঃখ কেমন তা বুঝল না।